আজকে দেখাবো একটা গেমের সেটিং, তোমরা করে রাখলে তোমাদের কোনোদিন সেটিংটা নষ্ট হবে না। তোমাদের বন্ধুরা গেম খেলতে গিয়ে অনেক সময় সেটিংগুলো উল্টো পাল্টা করে ফেলে, ওই সেটিংটা করে রাখলে আর উল্টো পাল্টা যে করলেও তুমি সেই সেটিং আবার ফিরিয়ে আনতে পারবে তোমার পুরোনো সেটিং। চলো গেমের মধ্যে চলে আসবে, চলে এসে সেটিং অপশানে যাবে, তোমাদের গেমের সেটিংয়ে যাবে, গিয়ে দেখবে তোমরা আপলোড বলে একটা সেটিং আছে, তোমরা দেখবে ওই যে এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি। আপাতত তোমাদের যে সেটিংটা করা আছে সেই সেটিংটা ডাউনলোড হয়ে যাবে, হয়ে যাবে ওটা। এবার তুমি এবার সেটিংয়ের ভিতর গিয়ে তুমি সেটিংটাকে পুরো ঘুরিয়ে দেবে, পুরো এ করে দেবে, তাও তোমার সেটিংটা সেই আগের মতন থাকবে। দেখো আমার সেটিং করে দিচ্ছি আমি, সে আগের মতন একদম সব এ করে দিচ্ছি আমি, সেটিংটা হয়নি ওটা। দেখো আমি এবার এ মারছি, মেরে দেখো সেটিং, দেখো আমার আগের সেটিং চলে আসবে। দেখো ডাউনলোড বলে একটা অপশান আছে, ওই অপশানটায় মারলে তোমাদের সেটিং আবার আগের মতন হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমার আগের সেটিং আমার আগের মতন হয়ে গেছে। এটা তোমাদের অনেক বন্ধুদের প্রয়োজন মনে হতে পারে, তোমরা শেয়ার করো।
I should have finished those deep fried chicken wings.